বেশ কিছুদিন আগে আমরা গিয়েছিলাম নেত্রকোণা জেলার কংস নদী ঘুরতে এবং নদের আশেপাশের মানুষজনের জীবনযাত্রা কেমন হয়ে থাকে তা দেখতে। আমরা ময়মনসিংহ রেল স্টেশন থেকে জারিয়াগামী একটি লোকাল ট্রেনে চড়ে নেত্রকোণা জেলার পূর্বধলা উপজেলা হয়ে জারিয়া স্টেশনে গিয়ে পৌঁছাই। কংস নদ মূলত জারিয়া এবং ঝাঞ্জাইল এই দুইটি বাজারকে যুক্ত করেছে। এই নদের এক পাশে দূর্গাপুর উপজেলার ঝাঞ্জাইল বাজার এবং অন্য পাশে পূর্বধলা উপজেলার জারিয়া বাজার। আর এই কংস নদীর ঐতিহাসিক গুরুত্ব যদি আমরা আপনাদেরকে বলতে যাই, তা হলো এই নদীর পাড়েই নাকি মহুয়া সুন্দরী এবং নদের চাঁদের প্রেমের সূচনা হয়েছিল। আর এই নদের পাড়েই নিষ্ঠুর হুমরা বেঁধে তাদেরকে মেরে একসাথে সমাহিত করে রাখে। যাই হোক, ইতিহাস থেকে একটু বর্তমানে আসি। আমরা যখন কংস নদী ঘুরছিলাম তখন দেখছিলাম এই নদীর পাড়ের মানুষের জীবনটা কেমন হয়ে থাকে। যেহেতু এটি একটি নদী তীরবর্তী এলাকা, তাই এখানে নৌকা, লঞ্চ এবং ট্রলার ছাড়া অন্য কোনো বাহন চিন্তাই করা যায় না। যারা দেশের নানা প্রান্তে যাবেন তারা দূর দূরান্তর গ্রাম থেকে নৌকা, লঞ্চ এবং ট্রলারে চেপে এই জারিয়ার ঘাটে আসেন। আর এই জারিয়াতে নেমে বাসে অথবা ট্রেনে চেপে দেশের নানা প্রান্তে যেতে হয় তাদের। অনেক দূরের গ্রাম থেকে মানুষজন আসছিলেন জারিয়া এবং ঝাঞ্জাইল বাজারে। কেউ নামছেন জারিয়ার ঘাটে, আবার কেউ ঝাঞ্জাইল বাজারে। নৌকা, ট্রলার এবং লঞ্চগুলোকে বাজারের পাশেই নদের পাড়ে নোঙর করে রাখা হচ্ছিল, কারণ বাজারে আসা মানুষজন তাদের প্রয়োজনীয় কাজ সেরে আবার এই লঞ্চ দিয়েই বাড়ি ফিরে যাবেন।
আজকে যেহেতু এই ঝাঞ্জাইলের বাজারের দিন, দেখেন প্রচুর ট্রলার আসছে, লোকজন আসছে, মালামাল নিয়ে আসছেন যে এই বাজারে। দেখতে পাচ্ছেন যে কংস তীরবর্তী যে ঝাঞ্জাইল ঘাটটি আছে, সেই ঘাটেই কিন্তু লোকজন এসে ভিড় করছেন এবং নৌকাগুলো নোঙর করছে। হয়তো বাজার শেষ করে তারা আবার বাড়ি ফিরবেন সন্ধ্যার দিকে। আপনাদের দেখে যে লঞ্চগুলোতে আসলে মানুষজন যেভাবে যাতায়াত করে, একটু ভিতরের অংশটা একটু দেখায় আপনাদের যে লোকজন কিভাবে এখানে, এই দেখেন খালি হয়ে গেছে।
এই লঞ্চটার ভিতরে এই ঘাট দিয়ে যে যারা কংস নদীর তীরে বিভিন্ন জায়গায় গ্রামে গঞ্জে থাকেন তারা কিন্তু ওই জারিয়া এবং ঝাঞ্জাইল এই বাজারগুলোতে এসে তারা বাজার করে থাকেন।
আমরা যখন কংস নদীর পাড়ে হাঁটছিলাম তখন লক্ষ্য করলাম একদল জেলে মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছেন। সবাই মিলে নৌকা প্রস্তুত করছিলেন নদের গভীরে গিয়ে মাছ ধরবে বলে। জেলেদের কথায় বোঝা যায় নদে আগের মতো এখন আর তেমন মাছ পাওয়া যায় না। কংস নদ জারিয়া ঝাঞ্জাইলে সোমেশ্বরী নদীর সাথে মিলিত হয়েছে। কংস এবং সোমেশ্বরী নদী মিলে বাউলাই নাম ধারণ করেছে।
আমার পিছনে যে নদটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কংস, কংসবতী বা কংসাই নদী। এই নদটি ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোণা এবং সুনামগঞ্জ জেলার নদ। মূলত নদটির উৎপত্তি হচ্ছে ভারতের শিলং মালভূমির তুরার কাছে একটি গারো পাহাড়ে। এই নদীটি বাংলাদেশের শেরপুর জেলার নালিতাবাড়ি হয়ে এই সোমেশ্বরী নদীতে এসে যুক্ত হয়েছে।
আপনারা যারা সুসং দুর্গাপুরে ঘুরতে যান তারা কিন্তু এই কংস নদীর উপর দিয়ে জারিয়া এবং ঝাঞ্জাইল হয়ে তারপর নেত্রকোনার চীনামাটির পাহাড় এবং গারো পাহাড় দেখতে যেতে হয়। তাই আপনাদেরকে বলছি, যারা দুর্গাপুর ঘুরতে যাবেন তারা কিন্তু যাওয়ার সময় এই কংস নদীর পাড়ে নেমে জারিয়া ঝাঞ্জাইলের মানুষজনগুলোকে দেখে যেতে পারেন এবং কংস নদটাকে একটু দেখে যেতে পারেন।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু।
নেত্রকোণা জেলার এই কংস নদ এবং নদের পাড়ের মানুষজনকে জীবনযাত্রা আপনাদের কেমন লেগেছে তা কিন্তু আপনারা কমেন্ট করে আমাদের এই ভিডিওতে জানাতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ না, তোলো বন্ধু আমার কেহ না, ধরো বন্ধু আমার কেহ না, তোলো বন্ধু আমার কেহ না।